ওসমান শরীফ হাদির শাহাদতের প্রতিবাদে এবং তার বিচারের দাবিতে।
আজ শুক্রবার জুমার নামাজের পর সিলেটের গোলাপগঞ্জে নেমে আসে ছাত্র জনতার প্রতিবাদের ঢল। ভারতের সেবাদাস আওয়ামী লীগের গুন্ডা বাহিনী কর্তৃক ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে গুলিবিদ্ধ করে নির্মম হত্যার প্রতিবাদে এক ঐতিহাসিক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। গোলাপগঞ্জের সর্বদলীয় ছাত্র সমাজের ডাকে আয়োজিত এই কর্মসূচিতে হাজারো ছাত্র জনতা অংশ নেয়। সভায় বক্তারা বলেন, এই হত্যাকাণ্ড শুধু একজন নেতাকে নয়, দেশের স্বাধীন চেতনা ও প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করবার ষড়যন্ত্র। বক্তারা ভারতের আধিপত্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান এবং খুনিদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবার জন্য সরকারের প্রতি জোর দাবি তোলেন। প্রতিবাদ সভা থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়, অবিলম্বে বিচার না হলে আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে।
ইন্ডিয়ার জালেম মুশরিকদের বিরুদ্ধে গজওয়াতুল হিন্দ শরীক হবে, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। এই মুসলমান ভাই আমার, গজওয়াতুল হিন্দ শরীক হওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, যে খুনিরা ভারতে পালিয়ে গিয়েছে, এই খুনিদেরকে যে ভারত আশ্রয় দিয়েছে, আমরা এই ভারতের সাথে আর কোনো সম্পর্ক রাখি
এই আগুন আর নিভাবার নয়। যতক্ষণ পর্যন্ত হাদী হত্যার বিচার না হবে, জুলাইরা কখনো ঘরে ফিরে যাবে না। এদেশে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ পার্টনার আমাদের জুলাই বিপ্লবের নায়ক
Ferdous Sarkar, B D S news, Sylhet.